হচ্ছে মানে সেমিফাইনালটা যেরকম হওয়া উচিত।
কাদের নো কমল পেছন দিক থেকেও ভালো পেয়েছে,
ভালো বল কাদের থেকে কমল, ও
বলটাকে তুলেছিলেন এখানে গতি বাড়িয়ে গোল হয়ে যাওয়ার শুভ সম্ভাবনা, গোল হতে পারে এবং গোল!
এলিজে, এলিজে বেরিয়ে যাবে হয়তো কিন্তু। ওরে lovely goal Elize, lovely goal Elize, lovely goal Elize.
এলিজে।
1998 world কাপে
কি মাগো বাপরে,
এই ধরনের ইনসিডেন্ট কিন্তু ফুটবল মাঠে হতে পারে। এই ধরনের
বলটা কিন্তু
থেকে ম্যাচে ফিরতে হলে এখানে অন্তত একটা গোল পরিশোধ করেছেন দিকসান।
গোল হলো কিন্তু, একটা গোল হলো,
অর্থাৎ খেলা জমে এমন কিছু দিকপাল খেলোয়াড় যারা আজকে মাঠে আছেন।
গোল হলো কিন্তু।
দূরপাল্লা শট, ওয়ালে ডিফ্লেক্টেড।
ওয়াও কমলদা ভালো হেড, এখানে ডিকশন থেকে মিস পাস হয়ে গেল কিন্তু।
বলতে বলতে আবার একবার আক্রমণ তুলে আনার চেষ্টায় বুলেট 11 মাইনাসটা করেছেন, তবে গোলরক্ষক সুজা এখানে ফাউল।
ও গোল হবে কি?
এখানে আবার একটা শট নিয়েছিলেন, সুযোগ ছিল, গোল পরিশোধ।
ও ভালো সেভ সুরাজ, কর্নার হয়ে গেল। ও
দেখুন এবারে কিন্তু no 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 নো, ওখানে ফাউল হয়ে গেছে।
foul হয়ে গেল, ফাউল। তবে এই মুহূর্তে লাইভে কিন্তু রয়েছে প্রায় 1800 জন খেলা দেখছে কিন্তু লাইভের মাধ্যমে।
ক্রিস্টোফার সঙ্গে যেভাবে সংঘর্ষ হয়েছে। ডান দিকে মাঝ মাঠে বল চমৎকার একটা টার্ন করে নিয়ে বলটিকে আজ দ্বিতীয় তথা শেষ দিন।
সাধু থেকে ফাউল, ক্রিস্টোফার, কাদের গোল হতে পারে?
কাদের
ও ভালো সুজা,
একটু শট নিচ্ছেন, একটু বড় টাইপের শট ছিল, দেখুন কিভাবে বেশ দ্রুত গতি শট এবং আবারও একটা বলটি বাড়িয়েছেন ওখানে পিন্টুর উদ্দেশ্যে।
হালদার, হালদার, ও সাধু বল, ও ভালো সেভ সুরাজ,
পিন্টু, ও ভেরি নাইস, ফ্যান্টাস্টিক ফুটবলই হয়েছে এখানে। জার্সি নাম্বার 11 ঢুকে পড়ার চেষ্টা, ওখানে বাধাপ্রাপ্ত হয়েছে ক্রিস্টোফার পায়ে বল, ক্রিস্টোফার থেকে কাদের, চমৎকার পাসিং ফুটবল, ইমান চমৎকার, ভেরি নাইস অ্যাটাক।
সাধু, ক্রিস্টোফার, কাদের থেকে ভীমা, ভীমা ভালো সুযোগ ছিল ভীমা,
ফ্রি হ্যান্ড বল থেকে ফ্রি কিক, ডান দিক থেকে দেখুন কাদের, আমার মনে পড়ছে নির্দেশ দিয়েছেন, ফ্রি কিক থেকে শর্ট করে বল পাঠিয়ে দিয়েছেন সুজার কাছে, সুজার পায়ে বল, সুজা ছোট্ট ছোট্ট পায়ে তার অগ্রগমন অব্যাহত রেখে স্নেহের এবং ভীষণ প্রিয় সুজার শট চলে গেছে।
ফাউল সুজা, এলোমেলো শট, বল কিন্তু রয়েছে।
তাদের ফাউল অ্যান্ড ফ্রি কিক। জি, তাকে 1998 ওয়ার্ল্ড কাপে
কি মাগো বাপরে,
এই ধরনের ইনসিডেন্ট কিন্তু ফুটবল মাঠে হতে পারে, এই ধরনের ইনসিডেন্ট হতে পারে।
বলটা কিন্তু উঠে গিয়ে লাগলো, বাপরে বাপ,
আমাদের বিগত অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি,
জোরালো শট।
কার লেগেছে জানি না, জারি লাগুক, তবে আঘাত গুরুতর নয়। জল দিন আগে, মাথায় জল দিন, মাথায় জল দিন।
আশা করি
খেলার মাঠে উপস্থিত থাকলে খেলার দিকে নজর রাখতে হবে, ওদিকে তাকাবো তাহলে কিন্তু মুশকিল আছে।
গুরুতর চোট হবে না হয়তো। আসলে এদিকে বল জোরালো ভাবে এলেই একটু প্রবলেম।
একটু জল দিন। আর আমাদের এরকমটা হয়, আমরা এমবাপ্পাকে দেখেছি, এমবাপ্পের একটা শট লেগে কপাল ফেটে গেছিল। এমবাপ্পে নিজে গ্যালারিতে উঠে তার সেবা করছে।
মানে মাঠে এসে খেলা দেখাটা তো একটা ভালো ব্যাপার, খেলা দেখতে ভালো লাগে সবারই, তবে সবসময় সতর্ক থাকা দরকার, সেফ থাকা দরকার, বলটা কোন দিকে যাচ্ছে নজর রাখা দরকার।
ফুটবল মাঠে এরকম দৃশ্য দেখা যায়। যাই হোক, বলতে বলতে আমরা আবারও খেলায় ফিরি। গোলরক্ষক সুরজের পায়ে বল, সুরজ ডান দিকে রেখেছেন কমল, কমল চক্রবর্তী নদিয়ার ছেলে। দেখুন কিভাবে মিসপাস হলো, জার্সি নাম্বার 11 ভারী সুন্দর ফরওয়ার্ড থ্রো করেছিলেন, আবারও কমল বল পেয়ে গেছে।
ছেলে মানুষ হলে হয়তো লাগতো না, তবে মহিলারা হট করে বুঝতে পারে না।
কমল একবারে প্রতিটি সেকেন্ড কিন্তু টান টান উত্তেজনার মধ্যে দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে অগ্রসর হচ্ছে।
কাকিমা মাসিমা সবাই বসে এখানে খেলা দেখছেন, মায়ের বয়সী সকলে আছেন এখানে।
চোখ ফেরানো বা চোখ সরানো যাবে না কিন্তু এই ম্যাচের প্রত্যেকটি হচ্ছে।
সুজা
আমাদের সাথে রয়েছে ফিল্ডার নেচে একটা পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করছে, কিন্তু না নেওয়ার ক্ষেত্রে গোলরক্ষক সুরজ, সুরজ থেকে কাদের,
লেভেলের শট, দুটোই কিন্তু খুব ভালো টিম। এবং আরও একবার এই কথা, যে কথা না বললেই নয়, এবছরে কিন্তু বুলেট ইলেভেনের হয়ে খেলছে, তো বনশ্রী ক্যাটারার কিন্তু এবছর খেলছে না, হয়তো পার্টিসিপেট করছে না, তবে 3 বছর পর পর মেবি ফাইনাল খেলেছে
কাদের, কাদের শট করেছেন গোলরক্ষক সতীর্থ সুরজকে উদ্দেশ্য করে।
বনশ্রী ক্যাটারার, বহরমপুরের টিম যদিও।
সুরজের পায়ে বল, সুরজ তার দেখুন কি তৎপরতার সাথে
দেখো বুঝে সুঝে তো কেউ করে না। ভীমা,
ভীমা বল পেয়েছেন, ভীমা থেকে আবারও সুরজ, সুরজের পায়ে বল, সুরজ শট করেছেন, ঘোরানো টাইপের শট, ওখানে কিন্তু পিন্টু ভীমা থ্রো করেছেন, বেশ লম্বা থ্রো, উদ্দেশ্য কমল, কমল চক্রবর্তী থেকে বল পেয়েছেন কাদের,
ভীমা থেকে সুরাজ, কাদের
থ্রোয়িং,
থ্রো হয়ে গেল, থ্রো হয়েছে। পিন্টুদা,
পিন্টু থ্রো করছেন, দেখছেন কাকে দেবেন, সতীর্থ খেলোয়াড় জার্সি নাম্বার 11 তাকে বল দিয়েছেন।
সাধু, ভালো সাধু,
চমৎকার একটা টার্ন করে 180 ডিগ্রি ঘুরে গিয়ে কিন্তু নিজের নিয়ন্ত্রণে রেখে বলটি বাড়িয়েছেন ওখানে পিন্টুর উদ্দেশ্যে।
নাইস গুড বল, ও ভালো সেভ Suraj.
পিন্টু, ও very nice, fantastic football, একেবারে হই হই করে কিন্তু ফুটবলটা হচ্ছে।
কাদের থেকে ক্রিস্টোফার, মিস পাস হয়ে গেল কিন্তু।
যখনই আক্রমণে যাচ্ছে তখনই কিন্তু গ্যালারি থেকে একটা আওয়াজ উঠছে, হো হো করে একটা আওয়াজ উঠছে।
হালদার, হালদার, সাধু গোল আসতে পারে, পিন্টু,
দেখুন কি চমৎকার কাট করে নিয়ে ডান দিক থেকে আবারও পিন্টু সুযোগ পেয়েছেন, কি করবেন পিন্টু?
ও ভালো সুযোগটা ছিল।
এ যেন দেখে শুনে ভুল পিন্টু শট নিচ্ছেন, একটু ঘোরানো টাইপের শট ছিল, দেখুন কিভাবে বেশ দ্রুত গতি শট এবং আবারও একটা সুযোগ, যে সুযোগ বলতে হবে প্রায় হেলায়।
হালদার, হালদার, ও সাধু, সাধু মিস করে গেল।
Powered by Ahana Commerce Private Limited, organized by Ramakrishna Pagol Sangha. পশ্চিমবঙ্গের অন্যতম সেরা দিবারাত্রব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্ট দুদিন ব্যাপী, আজ দ্বিতীয় তথা শেষ দিন।
হালদার থেকে ক্রিস্টোফার, কাদের গোল হতে পারে?
কাদের
ও ভালো সুজা, দুর্দান্ত খেলা হচ্ছে। প্রথম ম্যাচেই মোটামুটি যেন সেমিফাইনালের মতো খেলা হচ্ছে, মানে সেমিফাইনালটা যেরকম হওয়া উচিত।
কাদের বল পেয়েছেন আবারও, কাদের অন্য কমল পেছন দিক থেকেও ভালো পেয়েছে,
ভালো বল কাদের থেকে কমল মানে সেমিফাইনালটা যেরকম হওয়া উচিত।
কাদের অন্য কমল পেছন দিক থেকেও ভালো পেয়েছে।
ভালো বল কাদের থেকে কমল।
Vinicius Junior, ভিনিসিয়াসের অ্যাসিস্ট থেকে গোল করেছিলেন রিচার্লিসন।
গোলটা খুব সম্ভবত ক্রিস্টোফার করলো কমলদা বা ভীমার দেওয়া বল থেকে।
আজকে ঠিক তেমনটাই দেখলাম যেন কমল চক্রবর্তীর অ্যাসিস্ট থেকে গোল করলেন ক্রিস্টোফার।
কমলদার অ্যাসিস্ট থেকে গোলটা পেয়ে গেল ক্রিস্টোফার।
1-0 ব্যবধান তৈরি হলো। সুজার পায়ে বল, সুজা সেন্টার থেকে পুনরায় আক্রমণের পথ চওড়া করছেন
বুলেট 11 কিন্তু এগিয়ে গেল আপাতত, আর পিছিয়ে পড়লো নজরুল স্মৃতি সংঘ চাকদা।
কাশিমপুর নজরুল স্মৃতি সংঘ।
তবে সুযোগ মিস করলে কিন্তু গোল খেতে হবে, এটাই কিন্তু বলতে গেলে ফুটবলের ম্যাক্সিমাম সময় যেটা হচ্ছে, ম্যাক্সিমাম সময় কিন্তু এটাই হচ্ছে।
আবারও সুজা, সুজা খানিকটা ডান দিকে সরে গিয়ে অ্যাটাকিং মিডফিল্ড থেকে ফরওয়ার্ড করেছিলেন পিন্টুর কাছে, পিন্টু থেকে আবারও সুজা, আবারও পিন্টু।
1-0 স্কোর লাইন। পিন্টু ওরাও, ও ভালো ছিল বলটা, ক্লিয়ার করলো কমলদা।
এবারে কিন্তু পিন্টু ডান দিক থেকে চলে এসে বাঁ দিকে, চমৎকার পিন্টু, বাঁ পায়ে ভারী সুন্দর
ডিকসান,
কর্নার শট থেকে পাঠিয়ে দিয়েছেন গোলরক্ষক সুজার কাছে।
সুজা,
সুজার পায়ে বল, Suja
সুজা থেকে Pintu,
passes the ball, Pintu attack with the ball down the left and passes the ball down the right, attack with the ball. Oh, very nice.
O ভালো কর্নার হতে পারে কিন্তু, কর্নার হয়েছে, কর্নার,
ক্লাবের পাশের গেটটাতে একটু কেওয়াজ হচ্ছে কোথাও, প্লিজ ওখানে যাবেন। প্রচুর মহিলারা আসেন, তাদের স্বপ্নের নায়ককে একটু চাক্ষুষ করবেন বলে, সামনাসামনি দেখবেন বলে, তাদের স্বপ্নের নায়ক।
সরি কমল, সাধু থেকে আবারও পিন্টু,
চমৎকার স্কোয়ার পাসে খেলে নিয়ে সেখান থেকে ডিকসনকে বল বাড়িয়েছেন।
ডিকসান,
ডিকসন দেখুন তুলে দিয়েছেন সুইচ ওভার করে বাদিক থেকে ডান দিকে, মাঝ মাঠে বল, চমৎকার একটা টার্ন করে নিয়ে বলটিকে নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা।
সাধু থেকে ফাউল,
ক্রিস্টোফার বহুদিন হয়ে গেল কলকাতায় এসেছেন, বহুদিন। ডান দিক থেকে সুজা দেখুন, এবারে কিন্তু নো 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 নো, ওখানে ফাউল হয়ে গেছে।
ও ফাউল হয়ে গেল, ফাউল। তবে এই মুহূর্তে লাইভে কিন্তু রয়েছে প্রায় 1800 জন খেলা দেখছে কিন্তু লাইভের মাধ্যম থেকে আমাদের।
ক্রিস্টোফার সঙ্গে যেভাবে সংঘর্ষ হয়েছে। 2018 কলকাতা লিগের কথা মনে আছে, মনে থাকার কথা যারা ফুটবলটা নিয়মিত দেখে। সে সুরজ শট নিচ্ছেন, লম্বা শট, ভারী সুন্দর, কিন্তু অনেকটা ওপরে।
ফাউল থেকে ফ্রি কিক, সুরাজ, এলোমেলো শট,
গোলরক্ষক সুজা শট করেছেন ছোট্ট করে। ডিকসন বল পেয়েছেন, ডিকসন থেকে ডান দিকে পিন্টু, পিন্টু থেকে আবারও সুজা। ক্রিস্টোফার তাড়া করছেন পেছন দিক থেকে। এটা একটা ট্যাকটিক্স, এই তাড়া করার মধ্যে কাদের বল পেয়েছেন, Kader with the ball and reflected ball,
থ্রো হয়ে গেল কিন্তু, throw হয়ে গেল, throw হয়েছে।
takes in a throw by Kamal Chakraborty with the ball, absolutely correct decision.
Suraj, hand ball, hand ball.
আচ্ছা, খেলার ফাঁকে একটু অন্য খবর বলি। একেবারে শেষ মুহূর্তের উত্তেজনাপূর্ণ ম্যাচ যেটি হলো, আমাদের সেই পাস শেষ হয়ে গেছে, গ্যালারিও ভর্তি হয়ে গেছে, সুতরাং আমরা আর কাউকে পাস দিতে পারছি না, আমরা দুঃখিত। ডান দিক থেকে কিন্তু থ্রো করবেন। প্রথম অর্ধের খেলা প্রায় শেষের পথে, 1-0 গোলে আগুয়ান বুলেট 11, একমাত্র ক্রিস্টোফার করা গোলে।
এই মুহূর্তে খেলার ফলাফল কিন্তু 1-0, 1।
বলতে বলতে প্রথম অর্ধে আমাদের যে দর্শক পাস আমরা গতকাল বলেছিলাম আজকে বেলা 12টা থেকে দেব, সেগুলো শেষ হয়ে গেছে, গ্যালারিও ভর্তি হয়ে গেছে, সুতরাং আমরা দুঃখিত, আমাদের কাছে আর পাস নেই, গ্যালারি ভর্তি হয়ে গেছে, গ্যালারিতে বসবার আর জায়গা নেই।
এদিকে রয়েছে বুলেট 11 বহরমপুর, গোলে রয়েছে সুরাজ, রয়েছে কাদের, ভীমা, কমল এবং ক্রিস্টোফার, এবং রিজার্ভে রয়েছে গুড্ডু, রূপম এবং এলিজে।
এর চাইতে যদি বেশি মানুষ গ্যালারিতে উঠে পড়েন তাহলে হয়তো কোনো কারণে দুর্ঘটনা ঘটতে পারে, আমরা দুঃখিত।
আর এদিকে রয়েছে নজরুল স্মৃতি সংঘ কাশিমপুর অর্থাৎ চাকদা, গোলে রয়েছে সুজা, রয়েছে পিন্টু ওরাও, ডিকসান, আর হালদার ছিল, হালদার জায়গায় মোরসালিম এলো, সাদো।
আমরা চেষ্টা করব, আমাদের একটা চেষ্টা থাকবে যে জিতকে দিয়ে একটা রোড শো করানো যায় কিনা, সেটা চেষ্টা থাকবে আমাদের।
সেকেন্ড হাফের ম্যাচ শুরু হবে,
আর এই মুহূর্তে দেখুন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে ফুটবল সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের অনন্য একটা প্ল্যাটফর্ম বুলেট 11।
সেকেন্ড হাফ শুরু হলো কিন্তু।
ক্রিস্টোফার দেওয়া গোলে দল এখনো কিন্তু এগিয়ে রয়েছে, অর্থাৎ যে অগ্রগমন, সেই অগ্রগমনটা অন্তত ধরে রাখতে সক্ষম হয়েছে। দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ অর্থাৎ টুর্নামেন্টের পঞ্চম প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। যারা একটু বিলম্বে মাঠে পৌঁছেছেন তাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি, কাসেমপুর নজরুল স্মৃতি সংঘ যারা রেড জার্সিতে 11 আকাশি এবং রেড জার্সির কম্বিনেশনে আক্রমণে এই মুহূর্তে কাসেমপুর নজরুল স্মৃতি সংঘ, তবে এখানে ফাউল, বল মাঠের বাইরে থ্রোইন।
সেকেন্ড হাফের ম্যাচ এই মুহূর্তে 1-0 স্কোর লাইন। মোরসালিম থ্রো হয়ে গেল, খেলবে
চমৎকার ক্যামেরা পার্সনদের আমরা যে দায়িত্ব বলতে বলতে আবার একবার আক্রমণ তুলে আনার চেষ্টায় বুলেট 11 মাইনাসটা করেছেন, তবে গোলরক্ষক সোজা এখানে ফাউল হয়ে গেছে এবং সেই দৃশ্যটা এখানে দেখুন কিভাবে দেখানো হচ্ছে।
এখানে ডিকসান থেকে মিস পাস হয়ে গেল কিন্তু, ও গোল হবে কি, সুযোগ ছিল কিন্তু, ভালো সুযোগ ছিল।
প্রত্যেকটা টেনিস ক্রিকেটের অন্যতম তারকা, বেঙ্গল টেনিস ক্রিকেট তারকা আজকে ফুটবলের মাঠে, তো ফুটবল ক্রিকেট মিলে যেন আজকে একাকার। বহরমপুর রামকৃষ্ণ পাগল সংঘের যারা বিগত দিনে মুন্সিয়ানা দেখিয়েছেন, এমন কিছু দিকপাল খেলোয়াড় যারা আজকে মাঠে আছেন। দূরপাল্লা শট, ওয়ালে ডিফ্লেক্টেড,
ওয়াও কমলদা ভালো হেড
দেখবেন যাতে কোনো রকম বিপদ না হয়। এখানে আবার একবার ক্রিস্টোফার ডান দিক থেকে গতি বাড়িয়ে আক্রমণ করার চেষ্টা, ভারী সুন্দর লম্বা করে থ্রোটা করেছেন।
ছিল,
দেখা যাক এখান থেকে তারা ইন্স্যুরেন্স গোলটি করতে পারেন কিনা, পারলেন না, সেখান থেকে পাল্টা কাউন্টার অ্যাটাকে বাম প্রান্তে বলটি বাড়িয়েছিলেন।
এলোমেলো শট, হালদার,
পেয়ে আজকে আনন্দিত গর্বিত আমরা কঙ্কনাকে একবার স্বাগত জানাবো।
প্লেয়ার চেঞ্জ হচ্ছে কিন্তু, ফাউল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা অতি অবশ্যই লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বিভিন্ন আপডেট আপনারা দেখতে পাবেন। এবং অহনা কাপ 2025-এর সিজন 4 কিন্তু চলছে ইতিমধ্যেই।
আবারও পিন্টু থেকে আবারও সুজা, একটা গোল পরিশোধের মরিয়া চেষ্টা চালাচ্ছে কিন্তু।
অনেক অনেক ধন্যবাদ কঙ্কনা। তবে আজকে যে জনজোয়ার এবং বাংলা এবং বাঙালির অত্যন্ত প্রিয় খেলা ফুটবল, সবকিছু মিলেমিশে যেন একাকার।
ও
এখানে পাওয়ারফুল শট, দুরন্ত শটটা। আর এই মুহূর্তে দেখুন সূর্য কিভাবে পশ্চিম আকাশে ঢলে পড়ছে, সূর্যাস্তের অসাধারণ একটা দৃশ্য, সেটাও কিন্তু ক্যামেরা বন্দি করছেন ক্যামেরা পার্সনরা। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, বিশেষ করে অসিত যেভাবে এই দৃশ্যটাকে ক্যামেরা আক্রমণের পর আক্রমণ কিন্তু তুলে আনছে কাশিমপুর নজরুল স্মৃতি সংঘ, কেননা দল পিছিয়ে রয়েছে 1-0 গোলের ব্যবধানে, আর সেখান থেকে তারা অন্তত চাইবেন দলকে।
এলিজে, এলিজে ভালো বল, ক্রিস্টোফার উদ্দেশ্য ছিল, ওখানে থ্রো হয়ে গেল কিন্তু। মোরসেলিম, মোরসেলিম একটু বড় স্ট্রোক হয়ে গেল কিন্তু, তবে স্ট্রোকটা যদি একটু ছোট আসতো সেক্ষেত্রে একটা সুযোগ ছিল। ফাউল হতে পারে মেবি।
এখানে ভীমা ডান পায়ে সামনে বাড়িয়েছেন, দেখা যাক এই আক্রমণ থেকে অন্তত ইন্স্যুরেন্স গোলটি করতে পারছেন কিনা।
উদ্দেশ্য এলিজে,
সুযোগটা রয়েছে ওখানে আলেজা।
ও
আর এখানে দেখুন ফুটবল ছেড়ে যেন কিছুক্ষণের যে ভাবনা সবকিছু রয়েছে, চেষ্টা করছে দল, বীর বিক্রমে মরিয়া প্রচেষ্টা অন্তত চালাচ্ছেন গোল পরিষদের। Back to the goalkeeper, left ফ্ল্যাঙ্কে দিয়েছেন
থ্রো হয়ে গেল।
গোলরক্ষকের সোজা, এবং একটা গোল কিন্তু কনসিড করতে হয়েছে সোজাকে। এখানে দীক্ষান ডান দিকে খেলাটাকে ছড়িয়ে দিয়েছেন, সারা মাঠ জুড়ে খেলার একটা ভাবনা, অবশ্যই আমরা প্রশংসা করবো।
পিন্টু থেকে ডিকসন,
এখানে দীক্ষান শটটি নিলেন একেবারে সরাসরি, আর সেখান থেকে বলের দখলটা নেওয়ার চেষ্টা করছে কিন্তু ওখানে এলিজে, ভারী সুন্দর হেয়ার স্টাইল।
এলোমেলো
এখানে বল দখলে লড়াইটা চলছে, দেখা যাক কিছুটা হোল্ড করে সতীর্থকে খুঁজছেন কিছুটা পিছনের দিকে। জার্সি নাম্বার 11, জার্সি নাম্বার 14, মাফ করবেন ভীমা।
ফাউল,
তবে এখানে ফাউল, আবার এক বক্সে।
জানিয়ে রাখি দ্বিতীয় ম্যাচ অর্থাৎ মা তারা যুব সংঘ ইছাপুর ভার্সেস রবীন্দ্রনাথ ক্লাব বহরমপুর।
এবং পরবর্তী খেলা আইআরটি এন্টারপ্রাইজ ভার্সেস অভ্যুদয় সংঘ।
আনন্দা।
মানসিকভাবে প্রস্তুত থাকবেন। এখানে দেখা যাক আবারও বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি, শটটা নিলেন, দর্শক কিন্তু মাঠমুখী হচ্ছেন, তিল ধরনের স্থানটুকু নেই।
না আবারও সে এলোমেলো শট ভীমা। তবে এক গোল কিন্তু কোনো নিশ্চয়তা নেই কিন্তু।
তো আমরা একটু আগেই ঘোষণা করেছিলাম যে দর্শকের জন্য গ্যালারিতে যে বসার ব্যবস্থা,
ক্রিস্টোফার ডিকসন, হালদার থেকে ডিকসন আবারও
যে পাস দেওয়া হয়েছিল সেই পাস ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখানে দেখুন দর্শকের স্পোর্টসের ক্যামেরা পাশে তারা কিন্তু ক্যামেরা বন্দি করছেন।
কর্নার হতে পারে।
এখানে একটা সুযোগ ছিল চিপ করার মতো, বলটাকে তুলেছিলেন, এখানে গতি বাড়িয়ে গোল হয়ে যাওয়ার শুভ সম্ভাবনা, গোল হতে পারে এবং গোল।
এলিজে, এলিজে বেরিয়ে যাবে হয়তো কিন্তু। ওরে লাভলি গোল এলিজে।
এবং গোল!
গোল এলিজে, লাভলি গোল এলিজে, লাভলি গোল এলিজে।
এই যে এখানে মুহূর্তের খেলা চলছে বহরমপুর রামকৃষ্ণ পাগল সংঘের ফুটবলের নন্দন কাননে।
এলিজে কিন্তু দুর্দান্ত গোলটা করলো। সুরাজ ভালো সেভ,
দর্শক অন্তত তারই দেখার জন্য এলাকার মানুষ আজকে কিন্তু মাঠ ভরিয়ে দিয়েছেন। সমস্ত দর্শককে আমরা শুভেচ্ছা অভিনন্দনটা জানাচ্ছি।
Christopher
2 minutes at a time for second half, অর্থাৎ 2 মিনিটের একটা লাইফ লাইন।
2 মিনিটে দুটো গোল
আর এই 2 মিনিট কোন দলের জন্য দেখা যাক, শেষ বাঁশি না বাজা পর্যন্ত কিচ্ছু বলা যাবে না।
থ্রো হয়ে গেল।
ব্যাক টু the গোলরক্ষক সুজা, আর নিশ্চয়ই সুজা এখান থেকে কোনো রকম সময় ক্ষেপণ না করে সামনে বাড়াবেন। এখানে দর্শক দর্শক দর্শক, দর্শকহীন ফুটবল যেন লবণহীন তরকারির মতো। তবে দর্শক এখানে কিন্তু মাঠ ভরিয়ে দিয়েছেন। সমস্ত দর্শককে আমরা শুভেচ্ছা অভিনন্দনটা জানাচ্ছি। জনজোয়ারে আজকে প্লাবিত হচ্ছে বহরমপুর রামকৃষ্ণ পাগল সংঘের এই ফুটবলের নন্দনকানন।
পূজা 5টা 6টা শট, একটা শটও গোলে ডাকতে পারছে না
ফুটবল কে না ভালোবাসে? ফুটবল গণমানুষের খেলা, বাংলা বাঙালির প্রিয় খেলা।
এলিজে।
সেই ফুটবল খেলা দেখার জন্য আজকে মানুষের ঢল নেমেছে। যেদিকে দু চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ।
পিন্টু
আমরা সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দনটা জানাচ্ছি। পরবর্তী ম্যাচের জন্য প্রস্তুত থাকার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি, যারা একদিকে থাকবে মাতারা যুব সংঘ ইচ্ছাপুর, অপরদিকে রবীন্দ্রনাথ ক্লাব বহরমপুর। প্লিজ আপনি প্রস্তুত থাকবেন। তবে শেষ মুহূর্তের একটা আক্রমণ, দেখা যাক শেষ মুহূর্তে কোনো বাজিমাত হচ্ছে কিনা। তবে এখান থেকে ম্যাচে ফিরতে হলে এখানে অন্তত একটা গোল পরিশোধ করেছেন দিক থেকে ম্যাচে ফিরতে হলে এখানে অন্তত একটা গোল
গোল হলো কিন্তু একটা, গোল হলো, গোল হলো কিন্তু একটা, গোল হলো একটা,
পরিশোধ করেছেন ডিকসন। অর্থাৎ খেলা জমে কি
গোল হলো কিন্তু একটা। তবে প্রথম ম্যাচেই কিন্তু বেশ ভালো জমে গেছে খেলা, 2-1 স্কোর লাইন।
পরিবর্তিত প্লেয়ার আর সেখান থেকে পাল্টা থ্রোটা পেয়ে গেছে কমল।
নজরুল স্মৃতি সংঘ কিন্তু একটা গোল পরিশোধ করলো।
কমলের অ্যাসিস্ট থেকে প্রথম গোলটা করেছিলেন ক্রিস্টোফার।
মোরসালিমের দেওয়া বল থেকে কিন্তু ডিকসন গোলটা করে গেল।
এখানে আবার একবার এলিজে, তবে এখানে ফাউল।
বুলেট 11 2
তবে অবশ্যই প্রশংসা করতে হয় ম্যাচ পরিচালক রঞ্জিত বক্সি।
ফাউল
এবং এখানে ফ্রি কিক বুলেট ইলেভেনের অনুকূলে। ব্যাক টু the গোলরক্ষক সুরজ, এবং বলতে বলতে এখানে তন্ময় সরকার অন্তত বাঁশিতে বাজালেন, অর্থাৎ
এবং 2-1, 2-1।
পঞ্চম প্রি।
ফার্স্ট ম্যাচ কিন্তু 2-1।